আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো বাংলাদেশের প্রত্যর্পণ অনুরোধ রুখতে যা করতে পারবেন শেখ হাসিনা। প্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনাকে ফেরত পাঠাতে দিল্লিকে অনুরোধ জানিয়ে একটি চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। এবার শেখ হাসিনার ফেরত আসা নিয়ে শেখ হাসিনা আইনিভাবে কি কি করতে পারবেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো জাহাজে সাত হত্যাকাণ্ড, বেঁচে থাকা একমাত্র ব্যক্তি কাগজে যা লিখেছেন, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে যুবলীগ নেতার বাড়িতে গর্তে ঢুকে মাথাবিহীন নারীর দেহ পোড়ানো হচ্ছিল। অতঃপর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় গর্তে ঢুকে এক নারীর শরীরকে পুড়িয়ে হত্যার অভিযোগ উঠেছে। তার দেহের বেশিরভাগ অংশই পুড়ে গেছে, তবে মাথা একেবারেই ছিল না। হাতে চুড়ি থাকায় দেহটি নারীর বলে শনাক্ত করা হয়েছে। এদিকে নির্বাচন নিয়ে অধৈর্য হয়ে যাওয়া সরকারের কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে বললেন উপদেষ্টা আসিফ। নির্বাচন নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক সিদ্ধান্ত কি সেটা বলতে পারবেন না জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, নির্বাচন নিয়ে অধৈর্য হয়ে যাওয়া বর্তমান সংস্কারের কার্যক্রমকে ব্যাহত করছে, এক ধরনের বাধা সৃষ্টি করছে। এদিকে আবু সাইদ মারা যায়নি, আছে ফ্রান্সে, গোলাম মাওলা রনির নামে ভুল মন্তব্য প্রচার। ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকের সম্প্রতি পটুয়াখালী তিন আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির ভিডিও প্রচার করা হয়েছে। সেখানে দাবি করা হয়েছে তিনি আবু সাইদ এখনও মারা যায়নি, ফ্রান্সে আছে। ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন, যা আদতে সত্য নয়। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধান থেকে দেখা গেছে ওই গোলাম মাওলার ভিডিও যে ছড়িয়েছে এটি একটি মিথ্যা এবং গুজব। গোলাম মাওলা রনি এসব কথা বলেননি। এবং সর্বশেষ জানাবো আলোচিত শ্রমিক লীগ নেতা তুফান গ্রেপ্তার। বগুড়া আলোচিত শ্রমিক লীগ নেতা তুফান সরকারকে গ্রেপ্তার করেছে জেলা পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। সোমবার তেইশে ডিসেম্বর দিবাগত রাতে বগুড়া শহরের চকসূত্রাপুর কসাইপাড়ার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সকালে সব তথ্য নিশ্চিত করেছেন ডিবির পুলিশ পরিদর্শক ইকবাল বাহার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বাংলাদেশের প্রত্যর্পণ অনুরোধ রুখতে যা যা করতে পারেন শেখ হাসিনা। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত পাঁচই আগস্ট তিনি বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। তাকে দেশে ফেরাতে অন্তর্বর্তীকালীন সরকার ভারতকে একটি ভার্বাল নোট দিয়েছে, কিন্তু ভারত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক রাষ্ট্রদূত মহেশ সাচদেব গতকাল সোমবার জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ সরকারের প্রত্যর্পণ অনুরোধের বিরুদ্ধে আদালতে যেতে পারেন। ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে মহেশ সাচদেব বলেছেন, ভারতের প্রত্যর্পণ অনুরোধে যেমনভাবে বিভিন্ন ইউরোপীয় দেশ বিভিন্ন শর্তে প্রত্যাখ্যান করেছিল, শেখ হাসিনাও ঠিক একই পদ্ধতি অনুসরণ করতে পারে। এক্ষেত্রে তিনি বলতে পারেন যে দেশের সরকারকে বিশ্বাস করেন না এবং তাদের প্রতি অবিচার করার সম্ভাবনা রয়েছে। মহেশ সাচদেব বলেছেন, ভারত ও বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তিতে বিভিন্ন শর্ত রয়েছে, সুতরাং এসব শর্ত ব্যবহার করা যেতে পারে। এ সময় তিনি আরও বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশের ন্যায় বিচার পাবেন কিনা সে বিষয়ে ভারত প্রশ্ন তুলতে পারে। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে ইউরোপ ভারতের সন্ত্রাসীদের প্রত্যর্পণ আটকানো হয়েছিল, কারণ ভারতীয় বিচার ব্যবস্থা এবং ভারতীয় জেলগুলো ইউরোপের মানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় বলে। সুতরাং এ বিষয়ে ঘটনা ঘটতে পারে, এটি একটি দীর্ঘ প্রক্রিয়া হতে পারে। মহেশ সাচদেব আরও বলেছেন, শেখ হাসিনা প্রত্যর্পণের জন্য বাংলাদেশ সরকার ভারতে যে ভার্বাল নোট দিয়েছে তাতে ন্যায় বিচারের কথা বলা হয়েছে, কিন্তু সুনির্দিষ্ট কোনো অভিযোগ উল্লেখ করা হয়নি। সাচদেব বলেছেন, ভার্বাল নোট সাধারণত কূটনৈতিক যোগাযোগের সর্বনিম্ন স্তর। এটি কোনো একটি বিষয় একটি দেশের অগ্রাধিকার নির্দেশ করে। বেঁচে থাকা একমাত্র জুয়েল চার বছর ধরে জাহাজে সুকানির কাজ করছিলেন। জাহাজে সাত হত্যাকাণ্ডের বিষয় নিয়ে একমাত্র জীবিত ব্যক্তি কিছু একটা লিখেছেন। চাঁদপুরের হাইমচর উপজেলার ঈশানবালা খালের মুখে নোঙর করা জাহাজের কেবিন থেকে ছড়ানো ছিটানো পাঁচজনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে নৌপুলিশ। এ সময় জাহাজ থেকে মুমূর্ষু অবস্থায় তিনজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হলে পরীক্ষা নিরীক্ষা করে আরও দুইজনকে মৃত ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসকেরা। একজনের অবস্থা আশঙ্কাজনক হয় প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। সোমবার তেইশে ডিসেম্বর বিকাল তিনটার দিকে উপজেলার নীলকমল ইউনিয়নের সীমান্তবর্তী চর নামক স্থানে নোঙর করা পণ্যবাহী জাহাজ থেকে নিহত ও আহত ব্যক্তিদের উদ্ধার করা হয়। এমবি আল বাখেরা নামে সারবাহী জাহাজ মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের প্রতিষ্ঠানটির মালিক শামীমুর রহমান শিপন জাহাজটি চট্টগ্রামের কাপ্তাই থেকে সার নিয়ে সিরাজগঞ্জের বাঘাবাড়ি যাচ্ছিল। জাহাজটি সাত কর্মচারীকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। জাহাজের সাতজনকে নৃশংসভাবে হত্যার কোনো রহস্য উদ্ঘাটন করতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। হত্যাকাণ্ড সম্পর্কে প্রাথমিকভাবে ডাকাতির কথা বলা হলেও সেখান থেকে কিছু লুট করা হয়েছে কিনা তা নিশ্চিত করতে পারেনি কেউ। ইতিমধ্যে দুই মোবাইল ফোন জব্দ করা হয়েছে। সব ফোনে থাকা কল লিস্ট ধরে তদন্ত কাজ চলছে। জাহাজটির মালিক পক্ষের ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটন করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। নিহতদের মধ্যে ছয়জনের নাম জানা গেছে। আর বেঁচে ফেরা একমাত্র জুয়েল রানা ফরিদপুরের সদর উপজেলা সেকেন্ড খালাসির ছেলে। বর্তমানে তিনি ঢামেকের নাক কান গলা বিভাগের তিনশো তিন নম্বর ওয়ার্ডে ভর্তি রয়েছেন। জুয়েল রানার শ্বাসনালী কেটে যায়, সেখানে একটি টিউব যুক্ত করা হয়েছে। তিনি এখনও শঙ্কামুক্ত নয়। আহত জুয়েলের মামা Mohammad Siraj Sardar channel twenty four অনলাইনকে জানায়, তাদের বাড়ি ফরিদপুর সদর উপজেলার মমিন খারহাট গ্রামে। তার বাবার নাম সেকেন্ড খালাসি। আল বাখারা নামে ওই জাহাজে সুকানি হিসেবে চাকরি করতেন জুয়েল। দুপুরে হত্যাকাণ্ডের খবর শুনতে পান তারা। পরে চাঁদপুর সদর হাসপাতালে গিয়ে আহত জুয়েলকে দেখতে পান। তবে জুয়েল কোনো কথা বলতে পারছে না, শ্বাসকষ্ট হচ্ছে তার। জুয়েল রানার ভাই লিটন খালাসি বলেন, জুয়েল চার বছর ধরে ওই জাহাজে সুকানির কাজ করছিলেন। চট্টগ্রাম থেকে সার নিয়ে সিরাজগঞ্জের বাড়াবাড়িতে যাবার কথা ছিল তার। যুবলীগ নেতার বাড়িতে গর্তে ঢুকে মাথাবিহীন নারীর দেহ পোড়ানো হচ্ছিল। অতঃপর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া গর্তে ঢুকে এক নারীকে পুড়িয়ে হত্যার অভিযোগ উঠেছে। তার দেহের বেশিরভাগ অংশ পুড়ে গেছে, তার মাথা একেবারেই ছিল না। হাতে চুড়ি থাকায় দেহটি নারীর বলে ধারণা করা হচ্ছে। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সকালে উপজেলার দক্ষিণ ইউনিয়নের গাজীরবাজার এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় পুলিশ ফারহান রনি নামে এক যুবককে আটক করেছে। তিনি উপজেলা দক্ষিণ ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক শাহনেওয়াজ ভূঁইয়ার ছেলে। স্থানীয়রা লোকজন জানায়, উপজেলা গাজীর বাজার এলাকায় এক ব্যক্তির বাড়ি থেকে রাজহাঁস চুরি হয়। মঙ্গলবার সকাল সাতটার দিকে হাঁস খুঁজতে এসে শাহনেওয়াজ ভূঁইয়ার জায়গায় পরিত্যক্ত টিনের ভাঙা ঘর থেকে ধোঁয়ার গন্ধ বের হচ্ছিল। সেখানে থাকা ফারহান রনি জানায় যে সে পাতা পুড়তে দিয়েছে। এই কথায় বিশ্বাস না হলে হাঁসের মালিক দুই ভাই এনামুল ও রোমান এবং তাদের চাচাতো ভাই ওবায়দুল ঘরের ভিতরে কি আছে তা দেখতে চায়। এ সময় ফারহান ক্ষুব্ধ হয়ে তাদেরকে মারধরের হুমকি দেয়। এতে সন্দেহ ঘনীভূত হলে তারাসহ গ্রামের লোকজন গিয়ে গর্তে পুড়তে থাকা লাশ দেখতে পান। পুলিশ তাকে খবর দিয়ে তারা লাশটি বের করে। এ বিষয়ে আখাউড়া থানার পরিদর্শক শাহিনুল ইসলাম জানান, একজনকে পুড়ে ফেলা হয়েছে, তার দেহের বেশিরভাগ অংশ পুড়ে গেছে। ধারণা করা হচ্ছে এটি নারীর মরদেহ। তার পরিচয় শনাক্তে সিআইডি ও পিবিআই কাজ শুরু করেছে। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
নির্বাচন নিয়ে অধৈর্য হয়ে যাওয়া সরকারের কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে বলেন উপদেষ্টা আসিফ। নির্বাচন নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রাজনৈতিক কি সিদ্ধান্ত সেটা বলতে পারবেন না জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, নির্বাচন নিয়ে অধৈর্য হয়ে যাওয়া বর্তমান সরকার সংস্কারের কার্যক্রমকে ব্যাহত করছে, এ ধরনের বাধা সৃষ্টি করছে। সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে সংস্কার কার্যক্রম হবে। রাজনৈতিক সরকারে কাজ করার ক্ষেত্রে অনেক সংকট থাকলেও বর্তমান সরকারের একটা সুযোগ আছে সংস্কার করার, সেটাই এই সরকার করতে চায় এবং গণঅভ্যুত্থানে জনগণের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন করতে চায়। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর দিনাজপুরের কাহারোলে অসহায় দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ শেষে নির্বাচন নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অংশগ্রহণের ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।